ক্যান্ডেল বিজনেসটা শুরু করে কখনোই আমি আশা করিনি যে এই বিজনেসটা এতটা বড় হবে। অবশ্যই সবার সাপোর্টের জন্যই এত দূর আসতে পেরেছি। সবচেয়ে বেশি হেল্প করেছে হচ্ছে আমার হাজবেন্ড আর আমার মা। আমার হাজবেন্ড হচ্ছে মনে করেন মেটেরিয়াল সব কিছু আনা নেওয়া, তারপরে পার্সেল ডেলিভারি, এগুলো সব কিছুর ক্ষেত্রে হচ্ছে আমার হাজবেন্ড হেল্প করেছে। আর আমার আম্মু হচ্ছে বাসায় পার্সেল প্যাকিং, ক্যান্ডেল মেকিং, এগুলো সব কিছুতে আমাকে হেল্প করেছে। আসলে যদি এই বিজনেসটা আমার একা করতে হতো তাহলে আমি কখনোই এটা কন্টিনিউ করতে পারতাম না এতদূর। হচ্ছে হঠাৎ করে এই বছরের শুরুতে আমার পেজে একটা ভিডিও অনেক ভাইরাল হয়, তখন হচ্ছে আমার কাছে অনেক বেশি অর্ডার আসে। তো মিডলে এরকম অবস্থা, তখন আমি ভার্সিটিতে ভর্তি হয়েছি মাত্র। পড়াশোনা, বিজনেস সবকিছুর চাপে এক সময় আমি রাতে না ঘুমিয়ে ক্যান্ডেল বানাচ্ছি এরকম অবস্থা। তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে একবার বলেছিল যে বিজনেসটা অফ করে দাও, কিন্তু তখন একা আমার শাশুড়ি আমার সাথে ছিলেন, উনার জন্য আমি এই বিজনেসটা টিকিয়ে রাখতে পারছি। উনি বলছে যে না, তুমি বিজনেসটা কন্টিনিউ করো, আমি সবকিছু সামলিয়ে নিব। ফার্স্টে তো যখন শুরু করেছি তখন কোনো ফ্রেন্ডের থেকেই সেরকম কোনো সেরকম কোনো সাড়া পাইনি, তারা কেউই বলতে গেলে ক্যান্ডেল কিনে নেই আমার থেকে, এক দুইজন বাদে। কিন্তু এখন যখন তারা দেখে যে আমার পেজের এই অবস্থা, তখন তারা বলে ভালোই তো যাচ্ছে, বড় হয়ে গেছো বিজনেসটা এরকম। এগুলোকে বলা হয় সিলিকন মোল্ড, ক্যান্ডেল মোল্ডও বলা হয়। এগুলো হচ্ছে চায়না থেকে আনতে হয় বেশিরভাগ সময়। এটা হচ্ছে বুকে মোল্ড, এই যে তোড়া ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটার মোল্ড হচ্ছে এটা। তারপরে এটা হচ্ছে ক্যাট পাও মোল্ড, এটা বিড়ালের পায়ের মতো একটা শেপ আসে। এটা হচ্ছে একটা ডেইজি মোল্ড, আর এটা হচ্ছে একটা টিউলিপ মোল্ড। মোমগুলো একটু দেখাই, ঠিক আছে? ওই জেলি মোমটা তো দেখিয়েছিলাম, নর্মাল মোমটাও দেখিয়েছিলাম। এটা এটা হচ্ছে সয়া ওয়্যাক্স। এটা দিয়ে হচ্ছে আপনার এই জার ক্যান্ডেলগুলো যখন তৈরি করি তখন হচ্ছে এই সয়া ওয়্যাক্স গুলো ইউজ করতে হয়। নতুন যে আপুরা এই বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন, আমি আপুদের অবভিয়াসলি রেকমেন্ড করবো এই বিজনেসটা, কারণ এখনো হচ্ছে এই সেক্টরের কম্পিটিশন অনেকটাই কম। আপনি চাইলেই অল্প পুঁজি দিয়ে এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। আমাদের যে ক্যান্ডেলের ম্যাটেরিয়ালসগুলো, এগুলো হচ্ছে আমরা বেশিরভাগ ইন্ডিয়া এবং চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। Candle making A to Z, like wax, colour, ছাঁচ, তারপর প্যাকেজিং এর জিনিসপত্র সবকিছুই আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমি আপুদের এই ক্যান্ডেল মেকিং কোর্সটা অনলাইন এবং অফলাইনে করিয়ে থাকি। অনেক আপুই আমার থেকে এই কাজটা করেছেন, আলহামদুলিল্লাহ এখন তাদের অবস্থা, অনেকের অবস্থা আমার থেকেই ভালো। ভবিষ্যতে হচ্ছে একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে, যেখানে হচ্ছে এটা ওয়ার্কশপ টাইপের হবে, আপুরা এসে তাদের চয়েস মতো তারা ক্যান্ডেল বানাতে পারবে, বা তারা চাইলে ক্যান্ডেল কিনে নিয়ে যেতে পারবে, বা মেটেরিয়ালসও নিতে পারবে। বাহিরের যে ক্যান্ডেলগুলো থাকে সেগুলো জ্বালালে অনেক সময় দেখবেন যে সেগুলোতে কালো ধোঁয়া ওঠে। আমাদের যে ক্যান্ডেলগুলো আছে এগুলো পিউরিফাইড ওয়্যাক্স দিয়ে বানানোর কারণে এগুলোতে কখনোই কালো ধোঁয়া উঠবে না। এখন বাংলাদেশের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অনেক আপুরাই আমাদের থেকে এই ক্যান্ডেল মেকিং ক্লাসটা করেছেন, এবং ক্যান্ডেল মেকিং ক্লাস করার পরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপু মেটেরিয়ালসগুলো কোথায় থেকে কালেক্ট করবো। তো সেজন্য হচ্ছে আমাদের কাছে সকল ম্যাটেরিয়ালস অ্যাভেলেবেল আছে, এমনকি প্যাকেজিং এর জিনিসও অ্যাভেলেবেল আছে। আমাদের পেজের নাম হচ্ছে খুশবু the candle shop.